বারাণসী।।সত্যেন্দ্রনাথ দত্ত। যাত্রীরা সবে বলিয়া উঠিল, দেখা যায় বারাণসী। চমকি চাহিনু, স্বর্গ সুষমা মর্তে পড়িছে খসি। এপারে সবুজ বজরার ক্ষেত, ওপারে পুণ্যপুরী। দেবের টোপর দেউলে দেউলে কাঁপিছে কিরণ ঝুরি। শারদ দিনের কনক আলোকে কিবা ছবি ঝলমল, অযুত যুগের পূজা উপাচার হেম চম্পক দল। আধো চাঁদখানি রচনা করিয়া গঙ্গা রয়েছে মাঝে, স্নেহ সুশীতল হাওয়াটি লাগায় তপ্ত দিনের কাজে। জয় জয় বারাণসী, হিন্দুর হৃদি গগনের তুমি চির উজ্জ্বল শশী। অগ্নিহোত্রী মিলেছে হেথায় ব্রহ্মবিদের সাথে, বেদের জ্যোৎস্না মিশে গেছে উপনিষদের প্রাতে। এই সেই কাশী ব্রহ্মদত্ত রাজা ছিল এইখানে, খ্যাতি যার নাম শাক্যমুনির জাতকে গাথায় গানে। যার রাজত্ব সময়ে বুদ্ধ জন্মিল বারবার, ন্যায় ধর্মের মর্যাদা প্রেমে করিতে সমুদ্ধার। এই সেই কাশী ভারতবাসীর হৃদয়ের রাজধানী, এ বারাণসীর জাগ্রত চোখে স্বপন মিলায় আনি। এই পথ দিয়া ভীষ্ম গেছেন ভারত ধুরন্ধর, কাশী নরেশের কন্যারা যবে হইল স্বয়ম্বর। সত্য পালিতে হরিশ্চন্দ্র এই কাশীধামে হায়, পুত্রের জায়ার বিক্রয় করি বিকাইল আপনায়। তেজের মূর্তি বিশ্বামিত্র সাধনায় করি জয়, হেথা লভিলেন তিনটি বিদ্যা সৃষ্টি পালন লয়। বিদ্যায় যিনি জ্যোতির্পুঞ্জ করিলেন সমাহার, নূতন স্বর্গ করিলেন যিনি আপনি আবিষ্কার। শুদ্ধোধনের স্নেহের দুলাল ত্যাজিয়া সিংহাসন, করুণা ধর্ম হেথায় প্রথম করিল প্রবর্তন। এ বারাণসী কোশল দেবীর বিবাহের যৌতুক, দেখিতেছি যেন বিম্বিসারের বিস্মিত স্মিতমুখ। নৃপতি অশোকে দেখিতেছি চোখে বিহারের পৈঠায়, শ্রমণগণের আশীর্বচনে প্রাণ মন উথলায়। সম্মুখে হাজার স্থপতি মিলিয়া গড়িছে বিরাট স্তূপ, শতভাস্কর রচে বুদ্ধের শতজনমের রূপ। চিক্কন চারুশিলায় ললাটে লিখিছে শিল্পজীবী, ধর্মাশোকের মৈত্রী করুণ অনুশাসনের লিপি। মহাচীন হতে ভক্ত এসেছে মৃগদাব সারনাথে, স্তূপের গাত্র চিত্র করেছে সূক্ষ্ম সোনার পথে। জয় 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 কাশী, তুমি এশিয়ার হৃদয় কেন্দ্র, মূর্ত ভকতি রাশি। এই কাশীধামে ভক্ত তুলসী লিখেছেন রাম কথা, ভকতি যাহার অপ্রমত্ত প্রভুপদে সংযতা।
এই কাশীধামে জোলাদের ছেলে কবির রচিল গান, যাহার দোহায় মিলেছিল দুহু হিন্দু মুসলমান। এই কাশীধামে বাঙালির রাজা মরেছে প্রতাপ রায়, যার সাধনায় নবীন জীবন জেগেছিল বাংলায়। মৃত্যু হেথায় অমৃতের সেতু সব নাই শুধু শিব, মনে লয় মোরা হেথা একদিন মিলিবে নিখিল জীব। আত্মার সাথে হবে আত্মার নবীন আত্মীয়তা, মিলন ধর্মী মানুষ মিলিবে এ নহে স্বপ্ন কথা। জয় কাশী জয় জয়, সারা জগতের ভকতি কেন্দ্র হবে তুমি নিশ্চয়। স্ফটিক শিলায় বিলাস মাত্র নহ তো তুমি, আমি জানি তুমি আনন্দধাম ছুঁয়ে আছো মরুভূমি। আমি জানি তুমি ঢাকিয়াছ হাসি ভ্রুকুটির মসি লেপে, অমৃত পাত্র লুকায়ে রেখেছ সময় হয়নি ভেবে। তৃষিত জগৎ খুঁজিতেছে পথ, ডেকে লও বারাণসী, পথিকীর প্রীতে প্রদীপ জ্বালিয়া কেন আছো দূরে বসি? মধুবিদ্যায় বিশ্ব মানবে দীক্ষিত করো আজ, ঘুচাও বিরোধ দম্ভ ও ক্রোধ, ক্ষতি ক্ষোভ ভয় লাজ। সার্থক হোক সকল মানব, জয়ী হোক ভালোবাসা, সংস্কারের পাষাণ গুহায় পচুক কর্মনাশা। ব্যাসের প্রয়াস ব্যর্থ সে কভু হবে না কো একেবারে, সবারই দিতে হবে গো মুকতি এ বিপুল সংসারে। তুমি কি কখনো কহিতে পারো গো শুচি অশুচির ভেদ? তুমি কি জেনেছ চরাচর ব্যাপী চিরজন্মের বেদ? স্তব হইতে ব্রহ্ম অবধি অভেদ বলেছ তুমি, ভেদের গণ্ডি তুমি রাখিও না ওই বারাণসী তুমি। ঘোষণা করেছ আশ্রয় তব ক্ষুধিত রবে না কেহ, প্রাণের অন্ন দিবে না কি হায় কেবলই পুষিবে দেহ। দাও সুধা দাও, পরাণের ক্ষুধা চিরনিবৃত্ত হোক, বিশ্বনাথের আকাশের তলে মুলুক সকল লোক। অখিল জনের হৃদয়ে রাজ্য করব তুমি বিস্তার, সকল নদীর সকল নদীর হও তুমি পারাপার। পর যে মন্ত্রে আপনার হয় সে মন্ত্র তুমি জানো, বিমুখ বিরূপ জগত জনেরে যুদ্ধ করিয়া আনো। বিচিত্র মালা কর রচন নানা বরণের ফুলে, অবিরোধে লোক সার্থক হোক পাশাপাশি মিলে জুলে। দূর ভবিষ্য নিখিল বিশ্ব সে ধনের আশা করে, তুমি বিতরিয়া দাও সে অমৃত জগত জনেরও করে। জয় বারাণসী জয়, অভেদ মন্ত্রে জয় করো তুমি জগতের সংশয়।